আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গত 6 সপ্তাহে ত্রাণ কেন্দ্রে যাওয়া এমন অন্তত 798 জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে, জানিয়েছে জাতিসংঘ। ইরানে আরও জোরালো হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদে ইরানের হামলা, স্যাটেলাইট চিত্রে যা দেখা গেল। দখলদার ইসরায়েলি বাহিনী নিজেদের পোতা মাইনের বিস্ফোরণে গাজায় এক ইসরায়েলি সেনা নিহত। মার্কিন বাণিজ্য শুল্ক আরোপের ঘটনায় বিশ্বব্যাপী উত্তেজনার মধ্যে কুয়ালালামপুরে চীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীদের 1 ঘণ্টার বৈঠক। ইসরায়েল যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরুদ্ধে সোচ্চার এই জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ। ভারতের পরবর্তী আদমশুমারিতে আসাম রাজ্যের কোনো বাসিন্দা বাংলাকে নিজের মাতৃভাষা উল্লেখ করলে তাকে বিদেশি বলে চিহ্নিত করা হবে, আসামের মুখ্যমন্ত্রী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় 6 সপ্তাহে ত্রাণ নিতে যাওয়া 798 জনকে হত্যা। গাজায় এক মুঠো খাবারের আশায় ত্রাণকেন্দ্রে ছুটে যাওয়া ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নৃশংসতা থামছে না। গত 6 সপ্তাহে ত্রাণকেন্দ্রে যাওয়া এমন অন্তত 798 জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। বিতর্কিত এই ত্রাণকেন্দ্রগুলো পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থিত গাজা সংস্থা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। গাজায় জিএইচএফ কার্যক্রম শুরু করে গত 26 মে। এর আগে টানা 11 সপ্তাহে উপত্যকাটিতে ত্রাণ প্রবেশ বন্ধ রেখেছিল ইসরায়েল। জিএইচএফ এর ত্রাণ কেন্দ্রে এমন সব স্থানে গড়ে তোলা হয়েছে যেখানে ইসরায়েলি সেনারা মোতায়েন রয়েছেন। সংস্থাটির দেওয়া খাবারের মান নিয়েও প্রশ্ন রয়েছে। শুরু থেকেই জিএইচএফ এর ত্রাণ কার্যক্রমের সমালোচনা করে আসছে জাতিসংঘ। গতকাল শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় এক সংবাদ ব্রিফিংয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, 27 মে থেকে 7 জুলাই পর্যন্ত 798 জনকে হত্যার খবর পাওয়া গেছে। এর মধ্যে 615 জনকে হত্যা করা হয়েছে জিএইচএফ এর ত্রাণগুলোর আশপাশে, আর 183 জনকে হত্যা করা হয়েছে ত্রাণ নিতে যাওয়ার পরে। OHCHR জানিয়েছে, ত্রাণ কেন্দ্রে যাওয়া ফিলিস্তিনিদের হত্যার তথ্য সংগ্রহ করা হয়েছে গাজার বিভিন্ন হাসপাতাল, কবরস্থান, ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ, এনজিও, নিহত ব্যক্তিদের পরিবার সহ বিভিন্ন সূত্র থেকে।
ইরানে আরও জোরালো হামলার হুমকি ইসরায়েলের। ইরানে আবার হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার হামলায় আরও বেশি শক্তি প্রয়োগ করা হবে। গতকাল বৃহস্পতিবার ইসরায়েলি বিমান বাহিনীর একটি অনুষ্ঠানে এ কথাগুলো বলেন তিনি। কাটজ এমন সময় বক্তব্য দিলেন যখন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী বিমান বাহিনীর অনুষ্ঠানে কাটজ বলেন, আপনারা যদি ইসরায়েলকে হুমকি দেন বা ক্ষতি করার চেষ্টা করেন তাহলে ইসরায়েলের লম্বা হাত তেহরান, তাবরিজ, ইস্ফাহান যে কোনো জায়গায় আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের যদি ফিরতে বাধ্য করা হয় তাহলে আরো শক্তি নিয়ে ফিরব। গত 13 জুন ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মাথা ব্যথা মূলত ইরানের পরমাণু প্রকল্পগুলো নিয়ে। প্রকল্পগুলো শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হচ্ছে বলে ইরান দাবি করলেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ পরমাণু অস্ত্র তৈরির দিকে এগোচ্ছে তেহরান। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানি হামলা, স্যাটেলাইট চিত্রে যা দেখা গেল। নতুন স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদে ইরানের পাল্টা হামলা বড় ধরনের ক্ষতি হয়েছে। এই চিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি খণ্ডন করেছে, যেখানে তিনি বলেছিলেন যে ঘাঁটিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান প্ল্যানেট ল্যাবস বিবিসির স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানায়, 23 জুন সকালে ঘাঁটিতে থাকা একটি গুরুত্বপূর্ণ জিওডেসিক ডোম, যা র্যাডম নামে পরিচিত, ইরানের হামলার ঠিক আগেই অক্ষত অবস্থায় ছিল। কিন্তু 25 জুনের পরবর্তী চিত্রে দেখা যায় র্যাডমটি নেই এবং পাশের ভবনে আগুনে পড়া চিহ্ন ও ক্ষতির দৃশ্য স্পষ্ট। এই র্যাডমের ভিতরে ছিল মডার্নাইজেশন এন্টারপ্রাইজ টার্মিনাল নামের একটি অত্যাধুনিক উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সেনা সদস্যরা সেন্ট্রাল কমান্ডের আওতায় থাকা অঞ্চল থেকে বিশ্বব্যাপী সামরিক নেতৃত্বের সঙ্গে নিরাপদভাবে তথ্য আদান প্রদান করতে পারতেন। নিজেদের পোতা মাইনের বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত। দখলদার ইসরায়েলি বাহিনীর একটি মাইন বিস্ফোরণে গাজায় এক সেনা নিহত হয়েছে। নিহত সেনার নাম ক্যাপ্টেন রিবিরান। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের নজরদারি ইউনিটের টিম কমান্ডার ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, বৃহস্পতিবার 11 জুলাই দক্ষিণ গাজার খান ইউনিস এলাকায় কয়েকটি ভবন ধ্বংসের কাজ চলছিল। সেনাদের দাবি, ওই ভবনগুলো হামাসের ব্যবহারাধীন ছিল বলে সন্দেহ করা হচ্ছিল। ফলে ভবনগুলোতে মাইন পুঁতে ধ্বংসের সিদ্ধান্ত নেয় আইডিএফ। আইডিএফ এর প্রাথমিক তথ্য মতে, মাইনের স্থাপনের প্রায় 2 ঘণ্টা পর হঠাৎ সেখানে বিস্ফোরণ ঘটে। এতে গুরুতর আহত হন ক্যাপ্টেন বিরান। ধারণা করা হচ্ছে, বিস্ফোরণে ছুটে আসা শার্পনেলের আঘাতে তিনি ক্ষতবিক্ষত হন এবং কিছুক্ষণ পর মারা যান। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে প্রতিরক্ষা বাহিনী।
বিশ্বব্যাপী শুল্ক উত্তেজনার মধ্যে চীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীদের এক ঘণ্টার উত্তেজনা। মার্কিন বাণিজ্য শুল্ক আরোপের ঘটনায় বিশ্বব্যাপী উত্তেজনার মধ্যে এশিয়ায় নিজেদের এজেন্ডা এগিয়ে নিতে দুই বৃহৎ শক্তির মধ্যে প্রতিযোগিতার প্রেক্ষাপটে শুক্রবার কুয়ালালামপুরে বৈঠক করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওয়াশিংটনের শীর্ষ কূটনৈতিক দায়িত্ব গ্রহণের পর এশিয়ার প্রথম সফরে মালয়েশিয়ায় রয়েছেন তিনি। জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, রাশিয়া, অস্ট্রেলিয়া, ভারত, ইউরোপীয় ইউনিয়ন এবং দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে পূর্ব এশিয়া শীর্ষ সম্মেলন এবং এশিয়ান আঞ্চলিক ফোরামে যোগদান করেছেন। রয়টার্সের প্রতিবেদন অনুসারে আজকের আলোচনা শুরুতে রুবিও এবং ওয়াং কোনো প্রকাশ্য মন্তব্য করেননি। বৈঠকটি প্রায় এক ঘণ্টা স্থায়ী হয়েছিল। প্রতিবেদন বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের বিষয়ে বিশ্বব্যাপী ক্রমবর্ধমান দ্বন্দ্বের মধ্যে ওয়াং ইয়ের সঙ্গে রুবিওর বৈঠকটি হচ্ছে। চীন ইতোমধ্যে যুক্তরাষ্ট্রকে আগামী মাসে তাদের পণ্যের উপর ভারী শুল্ক পুনর্বহালের বিরুদ্ধে সতর্ক করেছে।
ইসরায়েল যুক্তরাষ্ট্রের গাজা নীতির বিরুদ্ধে সোচ্চার কে আলবানিজ। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে প্রতিবেদন দেওয়ায় জাতিসংঘের বিশেষ দূত ফ্রানচেস্কা আলবানিজের উপর নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এই নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্রের আলবানিজের যদি কোনো সম্পদ থেকে থাকে তা জব্দ করা হবে। এছাড়া তার যুক্তরাষ্ট্র ভ্রমণও সীমিত হয়ে পড়বে। ফ্রানচেস্কা আলবানিজের জন্ম ইতালির আরিয়ানো ইরপিনো শহরে 1977 সালে। তিনি একজন মানবাধিকার আইনজীবী। আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের ক্ষেত্রে তার অভিজ্ঞতা 2 দশকেরও বেশি। তিনি পেশা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক এবং লন্ডনের School of Oriental and African Studies থেকে মানবাধিকার আইনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 48 বছর বয়সী আইনজীবী বর্তমানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের Institute for the Study of International মাইগ্রেশনের affiliate scholar হিসেবে কাজ করেছেন।
আদমশুমারিতে মাতৃভাষা বাংলা লিখলে বিদেশি বলে চিহ্নিত করা হবে আসামের মুখ্যমন্ত্রী। ভারতের পরবর্তী আদমশুমারিতে আসাম রাজ্যের কোনো বাসিন্দা বাংলাকে নিজের মাতৃভাষা উল্লেখ করলে তাকে বিদেশি বলে চিহ্নিত করা হবে। সেই তথ্য দিয়ে আসামের মোট বিদেশির সংখ্যা নির্ধারণ করা যাবে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল বৃহস্পতিবার সাংবাদিকদের একথা বলেন। বিশ্ব শর্মা বলেন, আদমশুমারিতে কেউ যদি নিজেকে বাঙালি হিসেবে চিহ্নিত করেন তা থেকে এটা বোঝা সম্ভব হবে যে রাজ্যে বিদেশি সংখ্যা কত।